সজল আমার থাকে দূরেতে।
হে সরকার আমার, একটু প্লিজ দেখো এই বড়মা রাস্তাটা ঢালাই করে দাও। ক্ষীরপাই মানেই তো
রাগ করো না মনের
আমাদের সকলের বড় মা। যারা প্রথম আসবে ভাবছো কিভাবে আসবে, পুজো কেমনভাবে দিতে হয়, সমস্ত কিছু আজকের এই ছোট্ট ভিডিওতে।
সুরে, সজল।
Welcome to.
এখানে আকাশ নীল যাযাবর মনটাকে ডাকে, চলার চিহ্ন নিয়ে পড়ে।
হ্যাঁ ভাই, আজকে যাচ্ছিলাম আজকে চন্দ্রকোনা রোডের দিকে, একটা কাজ আছে ওদিকে। আর যাওয়ার সময় রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়েছি এই কেঠিয়া পোল। হ্যাঁ, এই পোলটার নাম যারা জানো, অনেকে জানো, তো এই কেঠিয়া পোল ব্রিজে দাঁড়িয়ে পড়েছি। জাস্ট আজকের না ভিউ পয়েন্ট সেই সেই লাগছে। আর যাওয়ার সময় ভাবলাম তো মায়ের কাছে কেউ দর্শন না করলে হয়, তো তার সঙ্গে মায়ের কাছে যাব প্রায় অনেক তিন চার মাস পর মনে হচ্ছে যাচ্ছি মায়ের কাছে। তার সঙ্গে ভাই এই কেঠিয়া ব্রিজে আর কয়েকদিন পর কিন্তু বিশাল পরিমাণে লোক এখানে মাছ ধরতে আসবে। এখন থেকেই দেখতে পাচ্ছি অনেক তো মানুষ আসছে কেঠিয়া ব্রিজে মাছ ধরতে। আর দেখো ঘাটাল মাস্টার প্ল্যান, হ্যাঁ শুরু তো হয়ে গেছে কাজ, কিন্তু কতটা মানে জিরো গ্রাউন্ড লেভেলে মানে কাজ দেখা যাবে ঘাটালবাসীর জন্য। যে বন্যা প্রত্যেক বছর আমরা যারা ঘাটালকে দূর থেকে জানি, বছরও দুবার নাকি ঘাটাল ডুবে যায়। তো জানি না সেই ঘাটাল মাস্টার প্ল্যান কতটা সাকসেস হবে। হ্যাঁ হবে নিশ্চয়ই, কাজ যখন শুরু হয়েছে তো হবেই। আর এই হচ্ছে সেই কেঠিয়া পোলের ব্রিজের জাস্ট মানে সাউন্ড শোনো তোমরা, কতটা পরিমাণে জল যাচ্ছে। তার সঙ্গে এই ব্রিজের নিচে যারা মাছ ধরে তাদের কাছে দেখলাম একটা ছোট্ট বাজ। হ্যাঁ, তাই আজকে তোমাদেরকেও মায়ের দর্শন করাবো অনেক দিন পর। আর সকলে মিলে বলো জয় মা বড় মার জয় হোক। পশ্চিম মেদিনীপুরের এই বড় মায়ের বাড়ির ঠিকানাটা আগে থেকেই বলে দেই। হাওড়া চন্দ্রকোনা বাস বা হাওড়া ক্ষীরপাই বাস বসলেই প্রথমে নামবে ক্ষীরপাই হালদার দিঘির মোড়। এখান থেকে তোমরা টোটো পেতে পারো, কিন্তু আমি বলবো পাঁচ থেকে আট মিনিট হাঁটলেই মায়ের বাড়িতে ঠিক তোমরা পৌঁছে যাবে। ক্ষীরপাই বড় মা আসার পরে ঠিক এই যে রাস্তাটা, আমি কিন্তু অ্যাকচুয়ালি যে প্রশাসন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্লিজ প্লিজ প্রশাসন, হে সরকার আমার, একটু প্লিজ দেখো এই বড়মা রাস্তাটা ঢালাই করে দাও প্লিজ। কারণ বলছি, এই বৃষ্টিকাল যে ঝড় বৃষ্টির সময় এই রাস্তাতে এত বেশি কাদা হয় যেটা মানে ধারণার বাইরে। অনেক দূর দূর থেকে মানুষজন কিন্তু বড়মার কাছে ছুটে আসে। আর বিশেষ করে বর্ষাকালে যখন আসে কাদার জন্য কিন্তু অনেকে মানে যাচ্ছে তো একটা ব্যাপার হয় মানে হয়ে থাকে। বুঝতে পারছো আমি কী বলতে চাচ্ছি? প্লিজ একটু সরকার, হে সরকার আমার, একটু রাস্তাটা করে দাও। তো দেখো বড়মার মন্দির যখন তোমরা প্রথম আসবে এখানে এসে মায়ের বাড়িতে ঢোকার আগে একদম ঠান্ডা শীতল জলে পা হাত মুখ ধুয়ে ঠিক তার পাশেই এখান থেকে তোমরা ফুলের ডালা নিয়ে নেবে। মোটামুটি ষাট টাকা থেকে তোমরা পেয়ে যাবে নানা রকম ফুলের মালা, ধাগা, ডুরি সমস্ত কিছু এখানেই তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমরা বাইরে থেকেও ফল বা মিষ্টি নিয়ে আসতে পারো। আর যারা শুধু মায়ের দর্শন করতে আসবে এই বক্সে দশ টাকা দেবে, একটা ধূপের প্যাকেট নিয়ে সোজা।
এখানে কিন্তু পুরোহিত নেই, নিজের পুজো নিজেকেই করতে হবে। ফুলের মালা, প্রসাদ, ধূপ বা মোমবাতি জ্বালিয়ে মাকে তুমি তোমার মনের কথা বলতে পারবে। সঙ্গে এখানে মায়ের চারপাশে গোল করে ঘুরে পরিক্রমা করতে পারবে। মায়ের এই বিশাল রূপ দেখে গায়ের কাঁটা দিতে পারে। এখানে বাংলাদেশ থেকে মানুষজনও আসে মায়ের আশীর্বাদ নিতে। বাড়ির কোনো রকম যদি ঝামেলা হয়ে থাকে মায়ের কাছে মন খুলে বলবে, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আর আমি মায়ের কাছ থেকে এটাই চেয়েছিলাম, এই পৃথিবীতে এই জগৎ সংসারে যত জীব জন্তু দুঃখে কষ্টে আছে, খেতে পায়নি তারা যেন খেতে পায়, ভালোভাবে থাকুক, অবলা প্রাণীগুলোর কোনো বিপদ না হয়।
আমার ছেলের কদিন বাদে অন্নপ্রাশন, ওই জন্য আমিও এখানে এসে কার্ড দিয়ে প্রণাম করে গেছি, তার জন্য আরও আসছি ছেলের অন্নপ্রাশন।
শুধু এখানে বড় মা আছে তা কিন্তু নয়, এখানে ছোট মাও আছে। ছোট মায়েরও রূপ বিশাল। এই ছোট মায়ের মন্দির নতুন করে তৈরি করা হয়েছে। আর এই গাছের মধ্যে নানা রকম ডুরি বা ধাগা বেঁধে রাখতে পারো। আর তার সঙ্গে এখানে তোমরা ভোলেনাথেরও দর্শন একই সঙ্গে করতে পারবে। তো ওকে চলো, টাটা, বাই বাই। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে জানিও। আর বড় মায়ের নাম করে একটা বার শেয়ারটা প্লিজ করে দাও। প্রচণ্ড ভাই গরম পড়েছে ভাই, ঠিক আছে, মোটামুটি কালো পড়ে যাবো আমি, মানে বুঝতেই পারছো তোমরা। আর রোদে এখন আগের থেকে একটু কম কম বেরোই মোটামুটি, ঠিক আছে। আর সত্যি পারলে একটু শেয়ারটার করে দাও। আর জায়গাটা কিন্তু এটা মনে হচ্ছে বট গাছ, হ্যাঁ বট গাছ, জাস্ট সুন্দর লাগছে। আর এদিকটা দেখো, হ্যাঁ তো ভালো দাদারা ভালো আছে এদিকে। চলো, জয় মা বড় মা। জাস্ট আজকে কিন্তু মেঘের ওয়েদার, এই বর্ষাকালে কিন্তু মেঘের ওয়েদারটা এক কথায় বলতে পারো সেই সেই লাগে পুরো একদম।
प्रभु इस दोबारा संसार रूपी जलन में मुझे नहीं जाना। और वैसे भी इसमें कितने भयंकर दुख हैं, देख लो कितना इस संसार में कष्ट है। चाहत सबसे ज्यादा कष्ट है और कोई हृदय ऐसा नहीं जिसमें चाहत ना हो।